আসসালামু আলাইকুম viewers, welcome back to my Borisailla Painkiller YouTube channel. আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আজকের যে ভিডিওটা সে ভিডিওটা একটা কষ্ট নিয়ে, একটা প্রিয় মানুষ হারিয়ে যাওয়ার কষ্ট নিয়ে, সেই প্রিয় মানুষ হারানো কষ্টের সমবেদনা নিয়ে ভিডিওটা তৈরি করা। আসুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি।
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what
মৃত্যু কেবল একজনকে নিয়ে যায়, কিন্তু স্মৃতি বাকি সবার জীবনে চিরকাল বেঁচে থাকে। যারা হৃদয়ে থাকে তারা দূরে গেলেও হারিয়ে যায় না। কিছু মানুষ চলে যায়, কিন্তু তাদের ছায়া রয়ে যায় জীবনের প্রতিটি প্রহরে। প্রিয়জন হারানো মানে শুধু একজন মানুষকে হারানো নয়, একটি পৃথিবী হারিয়ে ফেলা। কিছু শূন্যতা কখনো পূর্ণ হয় না, শুধু আমরা তা সঙ্গে নিয়ে বাঁচতে শিখি। চোখের পানি শুকিয়ে যায়, কিন্তু হৃদয়ের কষ্ট কখনোই শুকায় না। যে চলে যায় সে চলে যায় নিঃশব্দে, কিন্তু রেখে যায় হাজারো শব্দ, স্মৃতি আর না বলা ভালোবাসা। হারিয়ে যাওয়া মানুষ কখনোই পুরোপুরি হারায় না, তারা থেকে যায় স্মৃতির পাতায়, হৃদয়ের গভীরে। প্রিয় মানুষ হারানো মানে প্রতিদিন একটু একটু করে নিজেকে হারিয়ে ফেলা। যাদের সত্যিকারের ভালোবাসি তাদের কখনোই বিদায় বলা যায় না, তারা মনে থেকে যায় আজীবন। স্মৃতির ঝাঁপিতে কিছু মানুষ থাকে আজীবন, চিরকাল, যাদের হারিয়ে ফেললেও কখনো ভোলা যায় না। তুমি নেই ঠিকই, কিন্তু প্রতিটা নিঃশ্বাসে তুমি আছো, অদৃশ্য ভালোবাসার মতো। হারিয়ে যাওয়া মানুষ ফিরে আসে না, তবে থেকে যায় প্রতিটি কান্না আর হাসির ফাঁকে। কেউ চলে গেলেই ভালোবাসা শেষ হয় না, বরং তখনই শুরু হয় বেদনা বিদুর ভালোবাসার আর এক অধ্যায়। যারা ভালোবাসে তারা কখনোই হারায় না, তারা শুধু অন্য এক দুনিয়ায় অপেক্ষা করে। কিছু মানুষ হারিয়ে যায় না, তারা থেকে যায় হৃদয়ে, নিঃশব্দে, কোনো এক কোণে। কারো শূন্যতা কখনো পূরণ হয় না, শুধু আমরা অভ্যস্ত হয়ে যাই সেই শূন্যতার সঙ্গে বসবাস করতে। হারিয়ে যাওয়া প্রিয়জনের স্মৃতি হয়তো আমাদের বেঁচে থাকার নীরব প্রেরণা হয়ে ওঠে। কিছু সম্পর্ক থেকে যায় যেগুলা মৃত্যু পার করেও থেকে যায়, শুধু রূপ বদলে ফেলে। তোমাকে হারিয়ে বুঝেছি, ভালোবাসা শুধু পাওয়ায় নয়, হারানোর মধ্যেও বেঁচে থাকে।
চলে যাওয়া মানেই শেষ নয়, কিছু সম্পর্ক নিঃশব্দে অনন্তকাল বেঁচে থাকে। প্রিয় মানুষের অভাব শব্দে বোঝানো যায় না, সেটা শুধু অনুভবে জেগে থাকে। সময় কেটে যায়, কিন্তু কিছু শূন্যতা কখনোই পূরণ হয় না, কিছু ভালোবাসা কখনোই পূরণ হয় না, শুধু মানুষটাই দূরে চলে যায় সময়ের টানে। যাকে বেশি আপন ভাবি তার অনুপস্থিতি সবচেয়ে বেশি কষ্ট দেয়। ভিউয়ার্স, আমার এই কথাগুলো যদি আপনাদের সামান্যতম ভালো লাগে, আপনাদের সামান্যতম মনোবল জাগাতে পারি আমার এই কথাগুলো দ্বারা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের বেল আইকনটি প্রেস করে দিবেন আমার সকল নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।